নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
বেহুলা, আর যে পারছি না, আমার যে আমার যে ক্ষুধায় একদম বুকটা ফেটে যাচ্ছে।
স্বামী,
আমাকে কিছু খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো বেতে বা ইয়াহান্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর ঘর।
বেহুলা,
স্বামী, এই বাসরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই।
আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি আর পারছি না,
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো ঘোলা ভরা ধান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ ও নাহাই চাল।
আমি কিছুই জানতে চাই না,
স্বামী, বিশ্বাস করুন, এই বাসর ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই।
আমাকে আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না। আহ
স্বামী,
বেহুলা,
আমি যে কিছুতেই পারছি না আপনাকে খেতে দিতে।
আমি যে পারছি না বেহুলা।
স্বামী,
বলো বেহুলা,
আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
তোমার কাছে কি আছে?
আমি যখন বাবার বাড়ি থেকে আসি, আমার মাচলের মধ্যে কি যেন একটা বেঁধে দিয়েছিল, সেটা আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা, ও এটা তো দেখছি লাড়ু। ঠিক আছে, আমি খেয়ে দেখি।
স্বামী, স্বামী, এখন আপনার কেমন লাগছে?
বেহুলা, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছেন
মনে হচ্ছে কি জানো, আমি তোমার হস্তের অমৃত সুধা পান করেছি।
কি? সত্যি?
হ্যাঁ বেহুলা, দেখেছ আমার বাবা লাখ লাখ কোটি খরচ করে এত সুন্দর একটা লোহার বাসর ঘর নির্মাণ করেছে। তাই বলছি কি বেহুলা, চলো না এখন সময় নষ্ট না করে আমরা চলে যাই ফুল শয্যায়।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
বলো। তোমার কথা না আজকে না, অন্যদিন বলবে।
শোনো না, ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে
বলো না। কি ভেবেছিলে? হবে বাসর ঘরে গিয়ে
আমি আমার স্বামীর সাথে সারা রাত গল্প করব।
হুম বলে কি বেহুলা, আজকে আমাদের ফুল সজ্জা, এই গল্পটা কালকে করব।
তা তো জানি স্বামী, বাসর ঘর তো অন্য টাইমেও করে নিতে পারবো, কিন্তু মনের যে গল্প, এটা যদি হারিয়ে যায়।
বলো। কখনোই না। বলে কি বেহুলা, মনের মতো গল্প হলে সেটা মনেই রয়ে যায়। তাই বলি কি, এত কথা না বলে চল আমরা ফুল সজ্জায় চলে যাই।
স্বামী বলছি তো, চলুন না গল্প করি।
কি হলো বেহুলা? আমরা ফুল সজ্জায় সজ্জিত হব, চলো।
আমি তো বলেছি এই বাসর ঘরে কিছুতেই ফুলশয্যায় যেতে পারবো না, সারা রাত গল্প করব।
বেহুলা, আমি তোমাকে আরেকটি বার বলবো, চলো আমরা ফুল সজ্জায় সজ্জিত হব।
বলছি তো আমি সারা রাত গল্প করব।
ঠিক আছে, থাকো তোমার সেই গল্প নিয়ে, থাকো তোমার সেই ফুল সজ্জা নিয়ে, থাকো তুমি এই বাসর ঘরে, আমি লুকায় চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে।
স্বামী, আপনার দুটি পায়ে ধরে বলছি,
আমি ভুল করেছি,
এই বাসরে ছেড়ে আপনি কিছুতেই যাবেন না।
আমি ভুল। কেন?
আমি বেহুলা যা বলছি আপনার মঙ্গলের জন্যই বলছি স্বামী।
কিসের মঙ্গল?
স্বামী আপনি শুনবেন?
অবশ্যই
শুনবেন আপনি?
বলো তুমি।
হাই গো।